আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বিষয় বোবা জিন। অনেক সময় বোবা জিন কী করে, রাতে মানুষ যখন ঘুমিয়ে পড়ে তাদের বুকে চেপে বসে এবং তাদেরকে খুব কষ্ট দেয়। ফলে ওই ব্যক্তি এত জোরে চিৎকার করে কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না, আর সে খুব অস্বস্তি অনুভব করে। এই কেসটা একটা নয় দুইটা নয়, অসংখ্য কেস আমার সামনে এসেছে। আমি যখন সৌদি আরবে ছিলাম, যে দাম্মামে আমি যখন ইমামতি করতাম, তো এক ব্যক্তি, তার বাড়ি হচ্ছে আসাম, সে আমার কাছে এসে বলল যে ভাইজান, আমাকে প্রতিদিন বোবা জিন ধরে, ঘুমে খুব অসুবিধা হয়, তো আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না, আমাকে কিছু করেন। তা আমি বলছি তেল পানি নিয়ে এসো, আমি পরে দিচ্ছি। আমি ইনশাল্লাহ তেলের মধ্যে কড়া করে পরে দিলাম, তেল পরে দিয়েছি। সেই তেলটা সে প্রতিদিন বুকে লাগাইতো, লাগিয়ে ঘষিত। মোটামুটি এক মাস দেড় মাস এভাবে এই আমলটা করছিল, শোয়ার সময় তেলটা লাগাইতো, আর দেড় মাস তাকে বোবা জিন একবারও ধরে না। এবার তেল যখন শেষ হয়ে গিয়েছে তখন সে আবার তাকে ধরতে শুরু করছে, আবার ধরছে, প্রতিদিন ধরে। তা আবার আমার কাছে চলে এসছে, যে আমাকে বলছে ভাইজান আবার ধরতে শুরু করছে, তেল শেষ হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে তেল নিয়ে আসো, আবার পরে দিচ্ছি ইনশাল্লাহ। তেল নিয়ে এসেছে, আমি পরে দিলাম ভালো করে কড়া করে, আবার ব্যবহার করছে, আর এ সমস্যা তার হইতো না। তারপর সে কিছুদিন পর আবার সে দেশে চলে যায়। হ্যাঁ, দেশে চলে যায়, যে এবার দেশে কী হচ্ছে সেটা আমি আর জানি না। তো এই অবস্থা ভাই, এই বোবা জিন কিন্তু সত্যি সত্যি মানুষকে ধরে। এবার এর থেকে বাঁচার কি তরিকা আছে বন্ধু? তার বাঁচার আমি কিছু পদ্ধতি আপনাকে বলে দিব। সে পদ্ধতি প্রয়োগ করলে আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনার নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। নম্বর এক, যাকে বোবা জিন ধরে সে রাতে যখন ঘুমাবে, ঘুমানোর সময় কি করবে? অজু করে নেবে। অজু করে কি করবে? আপনার আলহামদু পড়ে নেবে তিন তিন থেকে সাতবার যদি পড়তে পারেন ভালো হয়, তিনবার পড়লে হবে ইনশাল্লাহ। পরে হাতে ফুঁ দিবেন। তারপর সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আপনি তিনবার পরে হাতে ফুঁ দিবেন। তারপর আপনি কুল আউযু ফালাক তিনবার পরে হাতে ফুঁ দিবেন এবং প্রতিবারে ফু দিয়ে শরীরের মধ্যে ইয়ে করবেন, হাত বুলিয়ে দিবেন সমস্ত শরীরের মধ্যে। আল কুল নাস পড়বেন সাতবার, ঠিক আছে? তিন কুল পড়লেন। এবার আপনি আয়াতুল কুরসি যদি জানেন তাহলে আয়াতুল কুরসি পড়ে নেবেন দুবার থেকে তিনবার পরে শরীরে, গোটা শরীরের মধ্যে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাতটা বুলিয়ে নেবেন। তাহলে কি হয়ে গেল? আপনার শরীরটা বন্ধ হয়ে গেল। ইনশাআল্লাহ কোনো জিন আর আপনার শরীরের মধ্যে টাচ করতে পারবে না। যদি টাচ করে তার শরীরের মধ্যে আগুন কারেন্ট লেগে যাবে, এমন অবস্থা হবে, ঠিক আছে? তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে গেল আমলের মাধ্যমে, তাহলে রাতে ঘুমটা ভালো হবে ইনশাআল্লাহ, আর আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। এই একটা আমল হচ্ছে।
আর যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন তাহলে কি করবেন? অনেক সময় শয়তান আসে, তাকে ধরে না, বোবা জিন তাকে ধরে না, কিন্তু খারাপ স্বপ্ন দেখায়। তখন আপনি কি করবেন? ঘুম যদি ভেঙে যায় আপনি উঠে অজু করবেন, অজু করে এই আমলটাই করবেন যেগুলো পড়তে বলেছি, এগুলো পড়বেন, পরে শরীরে ফু দিয়ে শোবেন, ইনশাল্লাহ দেখবেন তাতে আপনার আর খারাপ স্বপ্ন আর দেখবেন না। যারা প্রায় খারাপ স্বপ্ন দেখেন তারা এই আমলগুলো করলে, করে শুধু শোন, শোয়ার আগে অর্থাৎ অজু করে যদি আপনি আমলগুলোকে পরে যদি শোন, ইনশাল্লাহ ইনশাল্লাহ খারাপ স্বপ্ন কখনোই আর দেখবেন না, আপনার খারাপ স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। অথবা যারা স্বপ্নে ভয় পায়, অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখে, অনেকে দেখে আমি আকাশ থেকে পড়ে যাচ্ছি, অনেকে দেখছে আমি প্লেনে যাচ্ছি, প্লেনের দরজা দিয়ে তাকাচ্ছি, আমাকেও ঠেলে ফেলে দিল, উপর থেকে নিচে পড়ে যাচ্ছি, এই ধরনের অনেক রকমের স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখে। তো ইনশাআল্লাহ এগুলো এগুলো সব দূর হয়ে যাবে আমল করলে, কারণ এগুলো সব শয়তানে দেখায়, ঠিক আছে? শয়তানের কারণে এই সমস্ত স্বপ্ন দেখে মানুষ। তো শয়তান যদি কাছে না আসে তাহলে এরকম স্বপ্ন মানে আর দেখার সম্ভাবনা থাকবে না। আর শয়তান একমাত্র তখনই আসবে না যখন আপনি এই আমলগুলো করবেন শোয়ার সময় অজু করে, ঠিক আছে বন্ধুরা? তারপরও যদি আপনি সমস্যার সমাধান না হয় তখন ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখবেন আমি এমন কিছু করব কোরআন থেকে, ইনশাল্লাহ সেটা আর আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ কি, অনেক সময় মানুষের পিছনে বড় শক্তিশালী জিন লেগে থাকে, সে সব সময় তার কাছে থাকে। এবার সেই জিন তো আর হয়তো আপনার আমল করছেন, আপনার শরীরটা বন্ধ হয়ে গেল, কিন্তু সে তো আপনার মানে পিছন ছাড়বে না, সে তো আপনার পিছনে লেগে থাকবে। এবার সেই জিনকে তাড়াইতে হলে আমাদেরকে দরকার হবে, আমরা আমল করে সেই জিনকে আপনার বাড়ি থেকে তাড়াবো। এবার তাড়ানোর অনেক রকমের পদ্ধতি আছে, বাড়ি বন্ধ করা আছে, ঠিক আছে? বাড়ি বন্ধ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আর কখনো সেই জিন বাড়িতে ঢুকবে না। আমি অনেক অসংখ্য এরকম রুগী, অনেক রুগী আছে ভয়ঙ্কর রুগী, তারা মানে পাগলের মতন পাগলামি করতো, বুঝতে পারছেন তো, পাগলামি করতো, ওদেরকে ডাক্তার দেখিয়েও মানে ভালো হয়নি, অনেক রকমের অনেক সমস্যা, অনেক মৌলবী দেখিয়েছে ভালো হয়নি, কিন্তু সে মানে বাড়িতে চিৎকার করতো আর খুব রেগে যেত, রেগে এটা ভেঙে দিত, ওটা ভেঙে দিত, মানে কারোর কথাই শুনতো না, মা বাপের মা কথা শুনতোই না। তো আমি সেই বাড়ি বেঁধে দিয়েছি, আলহামদুলিল্লাহ যেদিন থেকে বাড়ি বেঁধে দিয়েছি সেদিন থেকে একদম ঠান্ডা চুপ, একেবারে একদম মানে মানে স্বাভাবিক একেবারে, মনে হচ্ছে তার মতন ভদ্র মানুষ আর নাই, এত ভদ্র হয়ে গেছে সে। আগে ওই মানুষের পাগলের পাগলামি করতো, কিন্তু এ বাড়ি বাঁধলে কি হয়, দুষ্ট জিনগুলো সরিয়ে যায়, বাড়ি থেকে পালিয়ে যায়, তাতে কিন্তু ইনশাল্লাহ আপনার তখন সমস্যার সমাধান হয়ে যায়, ঠিক আছে? এটা কখন করব? যখন দেখবেন না আপনার ওই ঝাড়ফুঁকের কাজ হচ্ছে না, তখন এই এই কাজটা করব, বাড়িটা বেঁধে দিব, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার, যাদের এই ধরনের সমস্যা আছে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আর তার সমাধান আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আমি মোটামুটি কুড়ি বছর থেকে এই নিয়ে প্র্যাকটিস করছি, আমি আমল করি এবং অনেক এই সমস্ত রোগের চিকিৎসা আমি করি, কিন্তু বর্তমানে আমি চিকিৎসা ছেড়ে দিয়েছি। কারণ কি জানেন তো, অনেক অসংখ্য রোগী আছে, তারা বড় বড় ডাক্তার দেখিয়েছে এক মাস দেড় মাস, হ্যাঁ এক লাখ টাকার উপরে খরচ করছে, সেখানে এক চুল পরিমাণ ভালো হয়নি রুগী। কিন্তু সেই রুগী যখন আমার কাছে এসেছে, আমার কাছে আধা ঘন্টা সে রুগী ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার যে ফি আছে এবং সে বাড়ি বন্ধ করে দিছি, সে, সে বাড়ি বন্ধ করে দিছি, রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আমার বাড়ি বন্ধেরও টাকা দেয়নি, আর আমার যে ফি আছে পাঁচ হাজার টাকা আছে সেটাও দেয়নি, একটা পয়সা দেয়নি। এভাবে সবাই মানে আমার ঠগাচ্ছে আমাকে, যার জন্য আমি ঝাড়ফুঁকের রাস্তা বন্ধ করে দিয়েছি, ঝাড়ফুঁক আর করি না, ঠিক আছে? এই ব্যাপার। অর্থাৎ মানুষ ভালো হওয়ার পরও পয়সা দিচ্ছে না আমাকে, আর অন্য জায়গায় ভালো হচ্ছে না সেখানে লাখ লাখ টাকা দিচ্ছে, ডাক্তারদেরকে লাখ লাখ টাকা দিচ্ছে, অথচ ডাক্তারের চিকিৎসা এটা ডাক্তারের রোগ নয়, এটা এটা আমার, আমার রোগী এটা, কারণ আমি এটা জিনের রোগী, সে তার কাছে জিন ছিল, ঠিক আছে, জিন ছিল, সে জিনকে আমি হাজির করেছি, কথা বলিয়েছি, সে জিন কথা পর্যন্ত বলেছে তার, হ্যাঁ। তা এই ব্যাপার। তা এমন একটা নয়, অসংখ্য রোগী আছে। আমি অনেকে বাড়ি বন্ধ করে দিলে টাকা দিতে চায় না, এই আবার কিরে ভাই টাকা দিচ্ছে না, অথচ সে রোগী ওই দিনে ভালোই গেছে। একটা নয় দুটো নয়, অসংখ্য এরকম হিন্দু পাড়াতে একটা আছে, পাগলামি করছিল কত বছর থেকে, মেয়ে ছেলে সব সময় পাগলামি করতো, খেফামি করতো, সে একেবারে যেদিন বাড়ি বন্ধ করে সেদিন সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে একেবারে। কিন্তু ওরা আমার টাকা দেয়নি, কি হিন্দু কি মুসলিম সবাই বেইমান হয়ে গেছে, টাকা পয়সা দিতে চাচ্ছে না। ওই জন্য আমি ঝাড়ফুঁক বন্ধ করে দিয়েছি। তারপর যদি এরকম কোনো কেস থাকে যারা আমি ইমানদার আছে যে না ভাই আমি তো অনেক টাকা অনেক জায়গায় দিয়েছি, তা তিনার কাছে ভালো হলে কেন দেবো না, যদি এমন মনোভাব থাকে তাহলে আসবেন, আমি চিকিৎসা করব। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।